তুষভান্ডার কালীগঞ্জের সন্তান এবং ও রংপুর মেডিকেল কলেজে পড়ছে। তো মমিনুর এই প্রত্যন্ত এলাকা থেকে কিভাবে রংপুর মেডিকেল কলেজে চান্স পেয়েছে বা মমিনুরের অভিজ্ঞতা আমরা একটু নেয়ার চেষ্টা করব, যাতে আমাদের শিক্ষার্থীরা উদ্বুদ্ধ হয় মমিনুরের মতো এমন একটা ভালো অবস্থানে। যা হোক মমিনুর, তুমি তোমার পুরা একটু যদি তোমার নামটা বলতে আমাদের সাথে শেয়ার করতে এবং এখন কোথায় পড়ো বা তুমি এর আগে কোন স্কুলে পড়তে, এইটা যদি একটু আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুমিনুর রহমান, ডাকনাম আকাশ। বর্তমানে অধ্যয়নরত হচ্ছে রংপুর মেডিকেল কলেজে এমবিবিএস প্রথম বর্ষে। এর আগে আমি পড়াশোনা করেছি তুষভান্ডার রমণী মহল মেমোরিয়াল সরকারি উচ্চ বিদ্যালয় এবং মাধ্যমিক লেভেলে পড়াশোনা করেছি উত্তর বাংলা কলেজ কাকিনা থেকে। এছাড়াও পড়াশোনা এখন আমি অধ্যয়নরত হয়ে আছি যে রংপুর মেডিকেল কলেজ এমবিবিএস প্রথম বর্ষ ফার্স্ট প্রফের অধীনে পড়াশোনা আমার চলছে।
আর একটা বিষয় তোমার কাছ থেকে জানতে চাচ্ছি যে এত পেশা আছে বা বিশ্ববিদ্যালয়ে, তো তুমি এই মেডিকেলে ভর্তি হওয়ার প্রেরণাটা কোথা থেকে আসলো বা অন্য তো আর হোক
অনেক কিছুই সুযোগ ছিল আমার সামনে, কিন্তু সব কিছু সুযোগ থাকলে তো হয় না, একটা প্যাশন অনুরাগ লাগে। যেমন ছোটবেলা থেকেই আমার ভেতরে এই এরকম একটা ইয়ে ছিল যে ডাক্তারদের অনেক সম্মান করে। আমার পরিবারেরও একটা চাওয়া, আমার আম্মু আমাকে দেখবেন যে আমি ডক্টর হয়ে মানুষের সেবা করবো, তাতেই তার।
স্টুডেন্টদের সফল হতে গেলে বা স্টুডেন্টরা যদি ভালো কিছু করতে চায়, তো এই ক্ষেত্রে তোমার মনে হয় আসলে কিভাবে ওর পড়ালেখা করা উচিত?
আমি যদি রেগুলার আমার যেটা পড়াশোনা সেটাই করে যাই, আমার পড়াশোনা শেষ হবেই। আর যদি আমি পড়াশোনা কোনো একটু গ্যাপ দিয়ে যাই বা পড়াশোনা না করে যাই, তাহলে এক সময় গিয়ে হয়তো আমি সেটা পূরণ করে নিব, কিন্তু সেটা অনেক চাপ পড়বে এবং আমি যেই সময়টা নিয়ে পূরণ করব অন্যরা সেই সময় নিয়ে আরেকটু এগিয়ে যাবে। এজন্য সফল হতে হলে বা সফল তো মূল উদ্দেশ্য তো এই সফলতা নয়, কিন্তু দুনিয়ার ক্ষেত্রে সফল হতে হলে অবশ্যই প্রত্যেকটা সময়কেই কাজে লাগাতে হবে, যেন আজকেরটা কোনোভাবেই আগামী দিন নিয়ে না যাই, আজকেরটা আজকেই হয়ে যায়। তাহলে আমি আগামী দিন যে সময়টা আজকে দেওয়ার জন্য নির্ধারণ করেছিলাম সেই সময়টা আবার অন্য জায়গায় দিয়ে আবার আরো নতুন কিছু মানে উদ্ভব করতে পারবো।
অনেকগুলো সাবজেক্ট আছে, তো এই সাবজেক্টগুলোর মধ্যে সবগুলোই তো আসলে পড়া দরকার, সবগুলো আবশ্যিক বিষয়। তো কোন বিষয়গুলোর প্রতি একটু বেশি ফোকাস দেওয়া দরকার বলে তোমার মনে হয়?
আমরা যারা আমাদের বিভাগ যখন পরিবর্তন হয় তাহলে অনেকে সায়েন্স, অনেকে কমার্স, অনেকে আর্টস, প্রত্যেকজনের জন্য প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাবজেক্টগুলো তাদের এক একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট হয়ে দাঁড়ায়। কিন্তু এর মাঝেও কমন সাবজেক্ট আছে, যেমন আমরা ভালো করতে হলে অবশ্যই তাকে বিজ্ঞানে যদি থাকে সে সায়েন্স না, সায়েন্সের সব সাবজেক্টগুলো যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এসব ভালো করতে হবে।
রাইট।
কিন্তু একটা বিষয় যে তুমি চেষ্টা করলেই সর্বোচ্চ, তোমার সর্বোচ্চটুকু চেষ্টা করলেই সায়েন্সের এই সাবজেক্টগুলো ভালো করার জন্য তুমি করে ফেলেছো। অন্য একজনও সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করলো বা তোমার চেয়ে বেশি চেষ্টা করলো বা কম চেষ্টা করলো, কিন্তু সে সায়েন্সের সাবজেক্টগুলো কমপ্লিট করতে পেরেছে। তাহলে তোমাদের মাঝে ব্যবধানটা হবে কোথায়? এখন ব্যবধানটা হবে সেখানে যে তুমি এক্সট্রা কি অর্জন করেছো। এই সায়েন্স বা এই বিভাগীয় সাবজেক্টগুলোর বাইরে যে একটা সাবজেক্ট আছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইংলিশ। আমি এডমিশনে যাই, যে দেখি যে একাডেমিকের মধ্যে ওরাও যেরকম পারে আমিও তাদের চেয়ে কম পারি না, পড়াশোনা করে অনেক বেশি পারি। পরে দেখি আমার মার্ক কম কেন? পরে দেখি যে ওই একটাই সমস্যা, সেটা হলো আমি ওদের কাছে ইংলিশে পিছিয়ে। এই অঞ্চলে মানে আমরা গ্রাম অঞ্চলে থাকি, এই অঞ্চলে আমরা ইংলিশকে গুরুত্ব দেই না। কিন্তু আমি শহরে গিয়ে দেখেছি যেমনটা নয়, ওইখানে সবাই ইংলিশ বা জেনারেল নলেজ তারা এইগুলোতে বেশি ফোকাস দেয় এবং দেখি যে তাদের মধ্যে আর আমাদের মধ্যে আমার মধ্যে ব্যবধানটা ইংলিশ আর জিকে এবং ফিজিক্সে ফুল মার্কসে তুলবো, সে তুলতে পারে, সমস্যা নেই, তোলা সম্ভব। কিন্তু বায়োলজিতে তোলা অসম্ভব। ইংলিশ এবং জিকেতেও সব তুলতে পারে না, কিন্তু এমন একটা মার্ক নিয়ে আসতে হবে যেন ওই মার্কটাতে তোমার একটা সন্তুষ্টি থাকে যে এরকম আসলে আমি পাবো। আর বিষয়টা এরকম যে ইংলিশ যদি কেউ খারাপ করে তাহলে তার অন্যদিকে যে ভালো হবে এমনটা তো নয়, অন্যদিকে তো খারাপ হতে পারে। এজন্য আমাদের ইংলিশে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আর এছাড়াও আমরা এডমিশনের পর এই যে একটা বিষয় আছে, এখন আমরা হায়ার লেভেলের পড়াশোনাগুলো কোনো এখানে বাংলা নেই, সব ইংলিশে। আমরা তো এটা স্টুডেন্টদের আগে থেকে অবগত থাকা উচিত যে এখানে গেলে বাংলা বলার কোনো সুযোগই নাই, সব তাদেরকে ইংলিশ দিয়ে বলতে হবে। এত এত বই, এত এত একদম এত বই যে সবগুলো ইংলিশে, ইংলিশেই সবগুলো পড়তে হবে। এর জন্য ইংলিশ যে যত ভালো জানবে সে এডমিশন এবং হায়ার এডুকেশনে আমার মনে হয় সে সবচেয়ে এগিয়ে থাকবে।
আসলে মমিনুল, তোমাকে আমাদের আর একটা কোশ্চেন করার ছিল যে এর পরবর্তীতে আমরা একটা কমন কোশ্চেন করি যে ইংরেজির বিষয়ে কতটুকু আমাদের গুরুত্ব দেওয়া দরকার, এগুলো বিষয়ের মধ্যে স্পেশালি এই কোশ্চেনটা থাকে। আমার মনে হয় তুমি অলরেডি এই উত্তরটা দিয়েছো, এই কোশ্চেনটা আমাদের আর করতে হচ্ছে না। তো যে বিষয়টা তুমি বলতে চাচ্ছিলে বা বলতে চেয়েছো সেটা আসলে ইংরেজির উপর অনেক গুরুত্ব দিতে হবে। তো উচ্চতর শিক্ষার ক্ষেত্রেও তুমি বললে যে আসলে ইংরেজি ভালোভাবে যদি আমি এখন থেকে সুন্দর করে যাই তাহলে উচ্চতর শিক্ষার ক্ষেত্রে আমার জন্য অনেক হেল্পফুল হয় বা রেজাল্টের জন্য, শুধু যে অ্যাডমিশন টেস্ট এমনটা আসলে নয়।
অবশ্যই। অবশ্যই। এমনটা নয়।
আচ্ছা,
কারণ আমরা এখনো কলেজে যাই তো গিয়ে দেখি যে ইংলিশ আগে থেকে একটু ভালো ছিল, সে কলেজেও ভালো রেজাল্ট করে, মেডিকেল কলেজে এখন সে ভালো রেজাল্ট করে।
চমৎকার।
আর যারা আমরা এই অঞ্চল থেকে ইংলিশে ফাঁকি দিয়ে আসছি বা ইংলিশে একটু কম গুরুত্ব দিচ্ছি, আমাদের জন্য একটু খুব বিষয়টা খুব কঠিন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর জন্য আমি আশা করবো যে স্টুডেন্টরা যেন ইংলিশটা অন্তত ভালো করে শিখে।
এই তোমার এলাকা কালীগঞ্জ বা তুষভান্ডার বা লালমনিরহাট হয়ে গেলে তুমি সার্জারির একজন স্পেশালিস্ট, একজন ডাক্তার। তো এই ক্ষেত্রে তখন কি তুমি এই কালীগঞ্জে কি কোনো সময় দেবে বা এমন কোনো পরিকল্পনা তোমার আছে?
জি, আলহামদুলিল্লাহ। পরিকল্পনা থাকে, সবারই থাকে তার গ্রামের দিকে। সে যতই বাইরে থাক না কেন, গ্রামটা হচ্ছে তার শিকড়। এইখানে এই শিকড়কে কখনোই সে ভুলতে পারবে না। আমার খুব ইচ্ছা হয় যে গ্রামের মানুষদের চিকিৎসা দেব। আর সবাই যখন তাদের ইচ্ছার কথা বলে, সবার আগেই একটা কথা বলে যে আমার গ্রামের মানুষের সেবা করব বা আমরা দেশের মানুষের সেবা করব। সর্বোপরি হচ্ছে গ্রামের মানুষের সেবা থেকেই আমরা বৃহত্তর অংশে আমরা দেশের মানুষের সেবা করব। আমি অবশ্যই চেষ্টা করব যে আমার এই এলাকায় আমি এলাকায় সবার চিকিৎসা দিয়ে এবং মানে ইহকালে তো চিন্তা, আল্লাহ তো সেটা দেখবেন এবং পরকালেও যেন আমি এ সওয়াব হাসিল করতে পারি এবং আল্লাহ আমার পরিপূর্ণতা সফলতা দান করে। এজন্য অবশ্যই আমি এলাকার লোকদের সাথে মানে একদম মানে তাদেরকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করব এবং তাদের মিশে থাকার চেষ্টা করব তাদের সাথে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমিন। তা আমরা দোয়া করছি মমিনুর যেন আল্লাহ তোমার এই আশা। আচ্ছা মমিনুর, আরেকটা কোশ্চেন তোমাকে করছি, যে সেটা হচ্ছে যে আমরা শুধু গ্রামার বেসড পড়ি বা এই রুল ওই রুল এই রুল এমন কিছু, তো এটা পড়লেই কি আসলে ইংরেজিতে অনেক বেশি ভালো করা সম্ভব, না এর সাথে আরো বেশি জরুরি যে টেক্সট বই পড়া বা ইংলিশ নিউজ পেপার পড়া বা গল্প পড়া বা ইংলিশটা স্পিকিং আমাদের কথা বলার ক্ষেত্রে ব্যবহার করা?
ইংলিশে কোনো গ্রামার সেরকম নেই। আমি যেটা জানি অন্যান্য দেশে গ্রামার পড়ানো হয় না। আমরা পড়ি, কিন্তু আমরা পড়ি কিসের জন্য? আমরা পড়ি পরীক্ষা পাশ করার জন্য, শুধু পরীক্ষা একটা সার্টিফিকেট নেওয়ার জন্য। কিন্তু ইংলিশটা আসলে কেন আমাদের শেখায় সরকার, কেন এই সাবজেক্টটা দিয়েছেন? যেন আমরা বহির্বিশ্বে তাদের সাথে ভালো যোগাযোগ সৃষ্টি করতে পারি।
চমৎকার,
কিন্তু আমরা কিন্তু সেরকমটা করতেছি না। আমাদের উদ্দেশ্য আমরা একটু ইংলিশ শিখবো, জাস্ট পরীক্ষার হলে লিখে দিয়ে আসবো, ব্যাস। হয়তো আমি ভালোভাবে ইংলিশ শিখলাম, কিন্তু সেটা মুখ দিয়ে সেটা চর্চা করলাম না, অন্যের সাথে সেটা বলা বলে চেষ্টা করলাম না, তাহলে তো হবে না। আর টেক্সট বুকটা কেন প্রয়োজন? কারণ ইংলিশ শিখতে হলে, ইংলিশ বলতে হলে আমাদের অনেক ভোকাবুলারি জানতে হবে। এটা ছাড়া ইংলিশ একদম অচল। এজন্য আমাদের টেক্সট বুক যে ভোকাবুলারিগুলো দেয়, আমরা যদি এগুলোই রপ্ত করতে পারি, এগুলো দিয়ে আমরা সুন্দর ইংলিশ তৈরি করতে পারবো। এর জন্য টেক্সট বুক পড়া দরকার। আর নিউজ পেপারগুলো পড়া দরকার, কারণ ইংলিশ নিউজ পেপারে পড়লে একটা বিষয় কি, সেন্টেন্স তৈরির ক্ষমতা বৃদ্ধি পায়।
চমৎকার,
ওখানে চমৎকার চমৎকার সেন্টেন্স থাকে ওই নিউজ পেপারগুলোতে।
চমৎকার,
আমিও কিছুদিন ইংলিশ নিউজ পেপার দেখেছি, দেখে আমি চিন্তা করতাম আগে থেকে যদি এরকম ইংলিশ নিউজ পেপার পড়ার মানে অভ্যাস থাকতো, তাহলে কতই না পরবর্তীতে হায়ার এডুকেশন বা তখন বহির্বিশ্বের সাথে অনেক ভালো সম্পর্ক তৈরি করতে পারবে।
রাইট, ফাইন। মানে কথা বলা বা লেখা বা শোনা, মানে বাস্তবিক জীবনে সেগুলো ইংরেজিটা ব্যবহার করা।
হুম।
তো যা হোক মমিনুর, তো আমরা এর শেষের দিকে চলে এসেছি। তো আমাদের স্টুডেন্টের উদ্দেশ্যে তোমার যা মনে, যা তোমার ইচ্ছা করে এমন যদি কিছু বলো।
হ্যাঁ, সর্বোপরি একটা বিষয় খুব চাই। আমরা যখন বাইরে বিভিন্ন, আমি অনেক কয়েকটা ভার্সিটিতে গিয়েছি, বা আমি লাস্ট 2-3 দিনে মানে 2-3টা ভার্সিটিতে ঘুরে আসলাম।
এখন এগুলোতে গেলে আমি দেখি যে লালমনিরহাটের স্টুডেন্ট বা এই গ্রাম অঞ্চলের স্টুডেন্টটা একটু কম। তা চাইলেই কিন্তু আমরা ভালো ভালো জায়গায় যেতে পারি। ভালো জায়গায় যেতে হলে বেশি পরিশ্রম করতে হয় না। নিজের টার্গেটটাকে ঠিক রেখে রেগুলার ফ্লোতে যদি তুমি চলাচল করতে মানে আর কি চলতে পারো এবং নিজের সময়টাকে যথাযথ কাজে লাগাইতে পারো, খুব বেশি সময় দেওয়ার দরকার নেই, তুমি রেগুলার সময় দাও।
একটা স্টুডেন্ট যদি আসলে অনেক ভালো কিছু করতে চায় বা জীবনের ক্ষেত্রে তার সফলতা নিয়ে আসতে চায়, এই ক্ষেত্রে আসলে ধর্মের সাথে তার সম্পৃক্ততা থাকাটা কতটা জরুরি তোমার কাছে?
প্রত্যেকটা স্টুডেন্ট যদি নামাজ পড়ে দোয়া করে এবং দেখবেন যে আল্লাহর কাছে এই একটা জিনিসই চায়, সফলতা। এখন আল্লাহ তো দোয়া তো আমরা জানি যে দোয়া ভাগ্য পরিবর্তন করে। সৃষ্টিকর্তা যত কাছাকাছি যাওয়া যায় তত আত্মবিশ্বাস বেড়ে যায়।
আমাদের যারা স্টুডেন্ট, হ্যাঁ, এ মুমিনুরের কথাগুলো আমরা আমাদের জীবনে ব্যবহার করার চেষ্টা করব এবং আমাদের বাস্তব জীবনের অ্যাপ্লিকেশন ইনশাল্লাহ আমরা করব। আল্লাহ আমাদের সবার উপর রহমত দান করুন। তো মুমিনুর অনেক ধন্যবাদ।
জি স্যার, আমার জন্য দোয়া করবেন এবং আমি সবার কাছে দোয়া চাই যেন আমার পরবর্তী যে লাইফটা আছে সুন্দর করে শেষ করতে পারি এবং অতি শীঘ্রই আপনাদের সেবা দান করতে পারি।
Thank you Mominur, thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।